রাত্রে বিরাট ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে। আগামী 7 দিন কেমন থাকবে আবহাওয়া, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতা লাগোয়া বাংলাদেশের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং আগামী 7 দিন কেমন থাকতে চলেছে আবহাওয়া, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বেশ কিছুদিন ধরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলায়। তাপমাত্রা সামান্য বাড়লেও আপাতত সেই ধারায় অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আরব সাগরে ফুঁসছে নিম্নচাপ আর শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে কঙ্গন উপকূল এলাকায় অবস্থান। উত্তর দিকে অগ্রসর হয়ে 27শে মে শক্তি বাড়বে নিম্নচাপটি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 দিন অর্থাৎ রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাসের শেষে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা অধিক। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দোসর হতে পারে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। আজ আগামীকাল ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। দিনভর মেঘলা থাকবে আকাশ। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর সোম মঙ্গলবার বৃষ্টির দাপট কমবে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কয়েকটি জেলায়। ফের বুধবার বৃষ্টি বেশি থাকার সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এরপর বৃহস্পতি শুক্রবার কলকাতা সহ সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার জেরে ঝড় বৃষ্টি হচ্ছে। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এবং মুর্শিদাবাদে। এছাড়াও বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তরবঙ্গের টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস সোমবার পর্যন্ত। উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।